চলে এসেছি একটি আবার নতুন ভিডিওর উদ্দেশ্যে। একটু দাদার কাছে এসেছি, দাদার কাছে কিছু পায়রা আছে শখ করাবে, আর কিছু বেবিও আছে সেলের মধ্যে আছে। তাহলে ভিডিওটা করছি দাদার কাছে, দাদার নামটা অ্যাড্রেসটা জানবো।
আমার নাম হচ্ছে রকি, আমার বাড়ি হচ্ছে বাগনান থানার মধ্যে গদিতে বাড়ি। তো এতে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করবে। আজকে জাস্ট শখ করাচ্ছি, তো সেল আমি করি না। কিছু যদি কেউ চায় বন্ধু বান্ধবের মধ্যে দু একটা দেওয়া হয়, বেশি সেলের মধ্যে আমি রাখি না। কিছু পায়রা আমি দেখাবো, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ, আজকে চলে এসেছি এই বাগনানে। দাদা সবই বললো, তাও আমি একটু বলে দিচ্ছি। দাদার যে পায়রাগুলো আছে, পায়রাগুলো কিছু কিছু ভালো পায়রা আছে, সেই পায়রাগুলো আপনাদেরকে শখ করাবো। তাহলে ভিডিওটি শুরু করছি, তাহলে দেখুন। এই তো দাদার কাছে এই লফট, দাদার এইসব পায়রা সেট আপ আছে দাদার, দেখুন। দেখুন দাদার এই লফট, এইসব বিডিংগুলো দাদা। এই পাশে একটু লফট আছে, কিছু আলাদা রাখা আছে। এগুলো কি পায়রা দেখাচ্ছ?
এটা আছে আন্ধ্রা পায়রা আছে, আর এটা ম্যাড্রাস পায়রা আছে।
দুটো জোড়া করেছো।
এই দুটো জোড়া করেছি, এর বেবি করছি, বেবির রেজাল্টও ভালো দিচ্ছে, বেবি দেখতেও ফিনিশিং ঠিকই আছে, অসুবিধা কিছু নেই।
প্রথমে তাহলে নটটি আর মাদিটি দুটোকে শখ করাবো আপনাদেরকে। তাহলে যে নটটি আপনাদেরকে দেখানো হলো, দাদা জোড়াটি ধরেছিল, তারই সেই নটটি, নটের চোখটি আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন এই ডানাটি শখ করান। তাদের পায়রার বেবি উড়ানো হয়েছে আপনার কাছে?
হ্যাঁ ভাই, বেবি তো ওড়ানো হয়েছে।
কতক্ষণ রেজাল্ট দিচ্ছে?
নর্মালি দানা বিনা দানা পানি 6 থেকে 7 ঘন্টা
বাহ, পাঞ্জারা।
পাঞ্জাবি না।
এর কি কোনো ডিম ফিম আছে নাকি এখন?
এখন ডিম নেই, দুটো ছোট বেবি আছে, বেবি খাওয়াচ্ছে না।
ও ঠিক আছে, ফুল বডিটি কালারটি শখ করাবো আপনাদেরকে। এরপরে খাঁচা ছেড়েও আপনাদেরকে শখ করাবো। ঠিক আছে, আর মাদির এবারে শখ করাচ্ছে আপনাদেরকে। দেখুন দেখুন, যে আপনাদেরকে নটটি দেখানো হলো তারই মাদি এটা, মাদির চোখটি শখ করুন। দাদা এটা জোড়া করেছে। দাদা এটা ম্যাড্রাসি মাদি বলেছিলে না?
হ্যাঁ, এটা ম্যাড্রাস লাইনের, এটা আন্ধ্রা পায়রা না, আন্ধ্রা পায়রা নটটা আছে।
এটা কালেক্ট কোথাতে করা?
এটা আমার কলকাতা থেকে করা আছে, কৌশিকদার বাড়ি থেকে, কৌশিক দাস।
ও ঠিক আছে, এবার এরই জোড়ার থালে বাচ্চা উড়ছে আপাতত আপনার কাছে।
হ্যাঁ, এদের বাচ্চা আমি দেখিয়ে দেবো, বাচ্চাও সব আছে।
ঠিক আছে, এরপরে আপনাদের শখ করাবো। এটা ডানাটি শখ করুন এবার।
ডানা ক্যাঁচি করা আছে, এগুলো মেন ব্রিডিং বেবি পেয়ার তো, ওই জন্য ডানা ক্যাঁচি করা আছে।
ও ঠিক আছে,
আপনাদেরকে দেখুন পাঞ্জাটি দেখুন,
পাঞ্জাটি দেখুন। ঠিক আছে,
পাঞ্জাটির মধ্যে রেজিস্ট্রিও রয়েছে, ট্যাগও রয়েছে, যে দাদার পায়রা ট্যাগও দেওয়া আছে, কৌশিক দাস।
কৌশিক দাস।
মাদিটার ফুল বডি সব করুন,
ঠিক আছে, মাদিটির ফুল বডিটি শখ করে নিন।
এসব বিউটি দেখুন,
ঠিক আছে, জোড়াটি আপনাদেরকে খাঁচে ছেড়ে দেখানো হচ্ছে। দেখুন দেখুন আপনাদেরকে যে জোড়াটি শখ করালাম, চোখ আর ডানাটি শখ করালাম, সেটা খাঁচার মধ্যে ছেড়ে আপনাদেরকে দেখানো হচ্ছে। স্ট্যান্ডিংটা দেখে নিন আর কালারটিও ভালো করে দেখুন। দাদা বাড়ির মেন পেয়ার। ঠিক আছে, দাদা বাড়ির এর যে ব্রিডিংয়ের বাচ্চাগুলো ছিল সেগুলো আপনাদেরকে শখ করাবো, দেখাচ্ছি দেখুন এবার। দেখুন যে জোড়াটি আপনাদের দেখানো হয়েছিল তারই বেবিটির চোখটা এখনও ঠিকভাবে কাটেনি, ফ্ল্যাট যেমন নর বা মাদির চোখ ছিল সেরকমই আসবে। বাচ্চা পায়রা স্যার একদম জিরো পরে বাচ্চা।
একদম জিরো পরের বাচ্চা, একদম জিরো পর, এখনো পর খসেনি। ডানার ফেদার দেখুন,
ঠিক আছে,
এসব বিউটি। এর তো এখন পাঞ্জা দেখানো এ তো কিছুই নেই।
ঠিক আছে, এর হলো বাবা, হ্যাঁ এর বাবা মায়ের কাছে ছাড়ো।
বাচ্চাকে ছেড়ে আমি স্ট্যান্ডিং দেখাচ্ছি।
দেখুন বাচ্চাদের স্ট্যান্ডিংটা দেখুন।
দুটো ছোট আছে, দেখানো যাবে, দেখাবো।
দেখুন দাদার কাছে 3 পিস হলো ফুলশিরা আছে, ফুলশিরা পায়রা আছে, তিনটিই নর। দাদার কাছে জোড়া নেই, তিনটি আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন প্রথমে সব থেকে এখানে সিনিয়র যেটা আছে সিনিয়র থেকে আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন দেখুন দাদা এই চোখটা এটা কি হয়েছে, মারপিট করেছিল নাকি?
হ্যাঁ, মারামারি করেছে সেই জন্য আছে, সব সিঙ্গেল আছে না।
এই দিকটা মনে হচ্ছে ঠিক আছে, হ্যাঁ এই দিকটা খুব সুন্দর আছে।
হ্যাঁ
দেখুন এই চোখ, দেখুন ডানাটি, দেখুন ডানাটি কাঁচি করা আছে। পাঞ্জাটি শখ করুন। দাদার পাঞ্জা এখানটা ফোলা কেন, কিছু লেগে গেছিল নাকি?
হ্যাঁ, লেগে গেছিলো, পিঁপড়ে কামড়েছিল।
ও দেখুন এর কালারটি দেখুন, খুবই ভালো কালার আছে। ঠিক আছে, আরো দুটো নর আছে, দুটো নর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আরেকটি নর দেখাচ্ছি, দেখুন খুবই ছটপটে নর সব। দেখুন দেখুন আরেকটি নর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন নরের চোখটি দেখুন, দেখুন ডানাটি দেখুন এবার, দেখুন পাঞ্জারে দেখুন, দেখুন ফুল বডিটি শখ করুন এবার। আরেকটি নর আছে, সেই নরটি আপনাদেরকে শখ করাচ্ছি দেখুন। দেখুন এটাই লাস্ট নর দেখাচ্ছি দেখুন। ও দেখুন ডানাটি দেখুন, এটা ডানাটি কাঁচি করা আছে, পাঞ্জাটি শখ করে নিন। দেখুন কালারটি দেখুন। শেষে তিনটি পেয়ারকে আপনাদেরকে খাঁচার মধ্যেই ছেড়ে দেখাচ্ছি দেখুন। দেখুন শেষে যে ফুল শেয়ারটা দেখালাম তার স্ট্যান্ডিংটা দেখুন একবার, খুবই সুন্দর স্ট্যান্ডিং। দাদা এই যে বয়স্ক যে ফুল শেয়ার আছে ওটা কত বয়স হয় মোটামুটি?
এটা বয়স্ক আছে, আমার কাছে তো আছে 2 বছর আছে, ওর আগের পায়রা।
ও যার কাছে ছিল তার কাছে আরও পুরনো হবে।
হ্যাঁ, আরও পুরনো হবে, একদম পুরাতন ব্লাডের পায়রা আছে।
তাহলে এইগুলো কোনোটাই হলো আন্ধ্রাও নয় তো, মানে ফুলশিরা ম্যাড্রাসি পায়।
না না, আন্ধ্রা কোনোটা না, সব ফুল সিরা ম্যাড্রাস পায়রা।
ঠিক আছে দাদা, তোমার বাড়ির এটা দুটো মাদি পায়রা আছে?
দুটো মাদি আছে, এখন সিঙ্গেল রাখা আছে, ব্রিডিংয়ে বসাবো কিছুদিনের মধ্যে, তো এখন সিঙ্গেল রাখা আছে, নর্মালি আলাদাই থাকে।
হ্যাঁ আর হ্যাঁ দুটো কি মাদি আছে ম্যাড্রাস?
ম্যাড্রাস মাদি আছে,
বাহ ঠিক আছে, তাহলে একটা একটা করে তাহলে ধরে শখ করাচ্ছে। তাহলে দাদা দেখুন, দেখুন মাদিরই শখ করাচ্ছে দাদা, দেখুন মাদির চোখটি দেখুন। ঠিক আছে, ডানাটি দেখান। ঠিক আছে, পাঞ্জাটি দেখান এবার। মাদিটা ওড়ানো আছে,
এই মাদিটা ওড়াই পায়রা রেডি।
তোমার বাড়িরই সেটিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখুন যে দুটি মাদি দেখালাম আপনাদেরকে, সে আরেকটা মাদি আছে, মাদিটি আপনাদের খাঁচা ছিল শখ করাবো, চোখটি শখ করুন। ঠিক আছে, ঠিক আছে, ডাঁটি দেখান এবার,
এটা কাঁচি করা আছে।
ডাঁটি কাঁচি করা আছে। ঠিক আছে, পাঞ্জাটি দেখুন,
পাঞ্জাটা দেখুন একদম শুষ্ক পাঞ্জা,
বাহ ঠিক আছে, ঠিক আছে। জোয়াটি এবারে খাঁচা ছেড়ে দাদা দেখাচ্ছে দেখুন, দেখুন খাঁচা ছেড়ে দুটোই মাদি, দুটো মাদি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানান। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদিকে, আর ভিডিওটি অবশ্যই লাইক করুন। দেখুন কালাঙ্কা একটি মাদি আছে দাদা বাড়ির, সিঙ্গেল মাদি, এটা ঘরেরই বেবি।
সিঙ্গেল মাদি, এটা ঘরের বেবি আছে। হ্যাঁ
যে কালাঙ্কা যে বিডিং দেখানো হয়েছিল তারই তাহলে বাচ্চা নাকি?
হ্যাঁ,
বাহ ঠিক আছে, ঠিক আছে, ডাঁটি শখ করান।
ঠিক আছে, পাঞ্জারি দেখুন। ঠিক আছে, এটাকে ছেড়ে একবার স্ট্যান্ডিংটা দেখাবে। দেখুন স্ট্যান্ডিংটা দেখুন মাদিটির, এটা মাদি পায়রা আছে এটা। বলছি দা, এবারে সাদা একটা জোড়া দেখাচ্ছ?
হ্যাঁ, একটা সাদা জোড়া দেখাচ্ছি, সবই আছে, অত দেখানো সম্ভব নয়, পায়রা তো অনেকই আছে, তো একটা সাদা দেখিয়ে দিই। সব রকমই আছে, সব রকমই একটা একটা করে দেখালাম।
শেষে আপনাদেরকে হলো প্রথমে তো দেখিয়েছি দাদার লফটে কী কী পায়রা আছে, সেগুলো আপনারা দেখেছেন। আর দাদার বাড়ি সাদা একটা পেয়ার শখ করাচ্ছে, ম্যাড্রাসি নর আছে আর কালাঙ্কা একটি মাদি আছে।
কারণ
কালাঙ্কা মাদিটা দেখুন, কালাঙ্কা মাদি আছে, আপনাদেরকে ভালো করে শখ করাবে। দেখুন তাহলে ভিডিওটি প্রথমে নটটি দিয়ে শুরু করছি। দেখুন তাহলে, দেখুন নটটি শখ করাচ্ছি। দেখুন দেখুন নরের চোখটি শখ করুন। ঠিক আছে, ডাঁটি শখ করান। জোড়াটি আপনাদের খাঁচা ছেড়ে দেখাবো।
ভাইব্রেশন দেখুন, ডানার ভাইব্রেশন দেখুন।
ঠিক আছে, আর পাঞ্জাটি দেখিয়ে দিন। ঠিক আছে, দেখুন আপনাদেরকে একটা কালাঙ্কা মাদি শখ করাচ্ছি। দেখুন কালাঙ্কা মাদিটি দেখুন। দাদা কালাঙ্কা মাদিটা কতক্ষণ উড়েছেন?
এই পায়রাটা ওড়ায় না, জাস্ট এমনি সেটিং করে রেখে দিয়েছি। এই পায়রাটা আমি ঘর চিনিয়ে রেখে দিয়েছি।
মানে ঘরটা চিনিয়ে রেখে দিয়েছে। বাহ,
মেন কি বাড়িতে থাকি না, বাড়িতে মা আছে, সবাই রয়েছে, মেয়েরা আছে, বাড়িতে পায়রা খাওয়াই, ঠিক আছে। তো এই কারণেই ঘর চিনিয়ে রাখা যে আমি না থাকলে পায়রা না চলে যায়, নষ্ট না হয়, যদি উড়ে যায় বাড়িতেই ফিরবে, সেই কারণের জন্যই পায়রা ঘর চিনিয়ে রাখা আছে।
নষ্ট না হয়। ঠিক আছে, ডাঁটি দেখান। দেখুন দাদার কাছে যে জোড়াটি দেখানো হলো কালাঙ্কা মাদি আর ম্যাড্রাসি নরের সঙ্গে, তারই খাঁচা ছেড়ে আপনাদেরকে শখ করাচ্ছি। মাদিটির স্ট্যান্ডিংটা দেখুন। দেখুন দাদা, এইগুলো কি পায়রা শখ করাচ্ছ?
একটা ম্যাড্রেসি নর আছে কালপেটিয়ার মধ্যে, আর একটা লাল ফুল মাদা আছে, এটা জোড়া আছে, এই দুটো জোড়া ব্রিডিং।
দুটো জোড়া করেছো?
এটা হচ্ছে আমার ম্যাচ খেলা পায়রা, ম্যাচের টুর্নামেন্ট খেলা পায়রা, এটা আমি ফার্স্ট হয়েছিলাম।
হ্যাঁ, হুম
তো এটা সেই পায়রাটাই একটাই আছে, আর যে দুটো ছিল ওটা নষ্ট হয়ে গেছে, তো এটা একটাই আছে সেই পায়রা।
হুম
আর এটা নতুন জোড়া পেয়ার করেছি, এটা বেবিও আছে এদের, দেখিয়ে দেবো।
হুম হ্যাঁ, ঠিক আছে। তাহলে বোধহয় নর আর মাদি আপনাদেরকে দুটোই শখ করাচ্ছি। দেখুন তাহলে, দেখুন তাহলে আপনাদেরকে যে জোড়াটি দেখানো হলো, তাহলে নরের চোখটি শখ করাচ্ছি আপনাদেরকে। দেখুন ধরে দেখুন নরের চোখটি দেখুন।
বাহ, ঠিক আছে, ডানাটি শখ করেন এবার। টুর্নামেন্টে কতক্ষণ উঠেছিল?
এ টুর্নামেন্টে তখন আমি নতুন ছিলাম, এই পায়রাটা তখন 3 পর সবে পড়েছিল, 8 ঘন্টা উড়িয়েছিলাম আমি তখন, ঠিক আছে।
হ্যাঁ, মানে হুম,
আমি তখন নতুন, তখন 4 মাস পায়রা চাষ করছি,
হ্যাঁ
তো সেই সময় 8 ঘন্টা উড়িয়েছিলাম।
ঠিক আছে, এটা পাঞ্জাটিও শখ করেন।
তো এখন এই পায়রা আমার কাছে নর্মালি ওড়ে।
হুম, মানে কি বাচ্চা নিয়ে এসেছিলে কোথাও থেকে না হলো?
বাচ্চা নিয়েছিলাম, এটা আমি বাচ্চা কালেকশন করেছিলাম, তো তাকেই ম্যাচ খেলিয়েছিলাম।
ও
এখন ধাড়ি হয়ে গেছে, ব্রিডিং পেয়ার আছে,
হ্যাঁ, কিন্তু চোখটা খুবই সুন্দর।
তো প্রচুর ছটপটে পায়রা এখনও ওড়াই।
এখনো কি ওড়াচ্ছ নাকি? বাহ, ঠিক আছে। এর মাদির
এই পায়রা এইবারেও গরমে এই পায়রাটা আমার ম্যাচে থাকবে।
মানে এবারে তাহলে গরমে ম্যাচ খেলার ইচ্ছা আছে?
গরমে ম্যাচ খেলবো, ওই জন্য বেবি করেছি কিছু, গরমে ম্যাচে এই পায়রাটা থাকবে।
ঠিক আছে, এর মাদিরই শখ করান তাহলে।
মাদি আমার ভালো,
দেখুন যে নটটা দেখানো হলো তারই মাদি, একদম কাঁচা হবে দাদা, কাঁচা হলুদ তো এটা নাকি?
একদম কাঁচা হলুদের মধ্যে লাল ফুল মাদি আছে,
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, ডাঁটি শখ করান এবার।
ডানাটি কেঁচি করা আছে। এটাও আমার বাড়ির সেটিং পায়রা আছে, খালি ব্রিডিং এর জন্য আমি ডানা কেটে দিয়েছি।
ও ডাঁটা কিন্তু ব্রিডিংয়ের জন্য। ও
এই পায়রাও আমার 6 ঘন্টা ওড়ানো আছে।
বাহ, হাতটা নিচে করো তাহলে পায়রাগুলো দেখতে পাবে। হ্যাঁ ঠিক আছে, দেখুন। ঠিক আছে, জোয়াটি তাহলে খাঁচার মধ্যে ছাড়ুন এবার দেখি। দেখুন জোয়াটি আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি, দেখুন মাদের স্ট্যান্ডিংটা দেখুন একবার দেখুন। ঠিক আছে, আরও দাদা কিছু ব্রিডিং পায়রা আছে, আমি সেগুলো সব করাচ্ছি। দেখুন এই যে জোড়াটি দেখানো হলো তাদের একটি বেবি আছে, বেবিটা দেখাচ্ছি। বেবিটা খাঁচার মধ্যে ছাড়ো দেখি। দেখুন বেবিটি আপনাদেরকে খাঁচা ছেড়ে দেখাচ্ছি, দেখুন দেখুন স্ট্যান্ডিংটা দেখুন বেবির। বলছি তাহলে অন ক্যামেরায় তিনটে পায়রা উড়িয়ে দেখাবে।
এখন অন ক্যামেরায় তিনটে পায়রা।
আর এই পাশে এটা কে আছে এটা?
এটা হচ্ছে আমার ছোট ভাই হয়, পাশেই বাড়ি।
হ্যাঁ,
তো আমি বাড়িতে থাকলে আমার কাছে সবসময় চলে আসে, আমি যখনই ডাকি আমার কাছে আসে, খেলতে আসে।
এই ভাইয়েরও পায়রা আছে তো?
হ্যাঁ, ভাইয়েরও পায়রা আছে। এটা হচ্ছে আমার আব্দুল মালিক ভাই, তো ভাইয়ের বাড়ি আমার পাশেই বাড়ি, তো যখনই ডাকি আমি বাড়িতে থাকলেও আমার কাছে চলে আসে।
হ্যাঁ, হুম, মানে ভালোবাসাই।
হ্যাঁ, আমাকে খুব ভালোবাসে, আমিও ভাইকে খুব ভালোবাসি।
ঠিক আছে, তাহলে অন ক্যামেরা যে পায়রাগুলো ওড়াবে তাহলে দেখাবো আপনাদেরকে, দেখুন তাহলে দাদা এই পায়রাগুলো উড়িয়ে দেখাবে ভিডিওর মধ্যেই, তিনটি পায়রা অন ক্যামেরা দেখাবে।
অন ক্যামেরায় দেখাবো, ঠিক আছে।
দেখুন দাদা পায়রাগুলো ছেড়েছে, দাদা পায়রা আপাতত উড়ছে। আরও দাদা যে ব্রিডিং পায়রাগুলো আছে আপনার আর দাদা বাড়ির যে ব্রিডিং কিছু পায়রা আছে আপনাদেরকে শখ করাবো, তাহলে দেখুন ভিডিওর মধ্যে থাকুন। দাদা এইগুলো একটা তোমার বাড়ির সবুজ পেয়ার শখ করাচ্ছ?
হ্যাঁ, সবুজ লালির ওপরে সবুজ আছে, গলা লালি আছে।
হুম
এটা হচ্ছে আমার মেন ব্রিডিং পেয়ার, ঠিক আছে।
হুম
এই বেবিটাও আমি শখ করাচ্ছি। এদেরও কিছু বেবি আছে, দু একটা আছে, তো কিছু নেই, অনেক বেবি ছিল, সেল হয়ে গেছে, বন্ধু বান্ধব নিয়ে গেছে।
হুম
তো এখন যে বেশি বেবি নেই, একটা কি দুটো আছে, আবার বেবি করবো এখন। এটা আমার মেন ব্রিডিং পেয়ার।
ঠিক আছে, তাহলে নর আর মাদিটিকে আপনাদেরকে শখ করাবো। তাহলে দেখুন একবার, দেখুন যে নটটি আপনাদেরকে বলেছিলাম সেই নটটি আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন দাদা যে দুটি জোড়াটি ধরেছিল, দেখুন নরের চোখটি শখ করুন। ঠিক আছে, এই ডাঁটি শখ করান দাদা। দেখুন ডাঁটি দেখুন। তাদের বাচ্চা কতক্ষণ উঠছে মোটামুটি?
এর বাচ্চা কালকে আমি উড়ালাম, আমি তো কাজে থাকি, 10 দিন পরে এসে কালকে উড়ালাম, কালকে 6 ঘন্টার মতন উড়েছে।
হুম হুম
তো আশা করি টাইম দিলে আরও বেশি হবে, ঠিক আছে।
হুম
বেবি আমার আগের বছর ওড়ানো আছে, কিছু পায়রা আমার বাইরে নষ্ট করেছে, আর আরও কিছু পায়রা আমার কিছু মানে শারীরিক আমি বাড়িতে থাকতে পারিনি বলে কিছু পায়রা আমার নষ্ট হয়েছিল আগে।
হুম হুম
তো এখন এই বাচ্চা আছে, যে বাচ্চা আমি কালকে উড়িয়েছিলাম, কালকে বাচ্চা এতক্ষণ উড়েছে, 6 ঘন্টার মতো উড়েছে।
হুম
তো আশা করি
যদি কেউ তোমার কাছে বাচ্চা নেয় তাহলে কি উড়িয়ে দেখিয়ে দিয়ে বাচ্চা বিক্রি দিতে পারবে?
হ্যাঁ উড়িয়ে দেখিয়ে দিতে পারবো, অসুবিধা কিছু নেই।
ঠিক আছে, তাহলে এর পাঞ্জারি শখ করেন একবার। এর বেবি আছে এখন বলছিলে না যে ওড়াচ্ছ?
এর বেবি আছে, বেবি
হ্যাঁ, এর বেবি আছে না?
হ্যাঁ হ্যাঁ
বেবিটাও তাহলে ভিডিওর মধ্যে দেখাতে পারবে তো?
হ্যাঁ দেখাতে পারবো।
ঠিক আছে, তাহলে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবে, ভিডিওর মধ্যে থাকুন। ঠিক আছে, এর খাঁচায় ছেড়ে এই নটটিকে সিঙ্গেল একবার স্ট্যান্ডিংটা দেখবো একবার। দেখুন সিঙ্গেল নটটি আপনাদেরকে খাঁচায় ছেড়ে দেখাচ্ছি, দেখুন স্ট্যান্ডিংটাও দেখুন। আর পায়রাটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানান। আর ভিডিওটি চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি লাইক করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। দেখুন আপনাদেরকে যে নটটি দেখানো হলো তারই মাদি আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন মাদির চোখটি দেখুন। ঠিক আছে, এ ডাঁটি শখ করেন এবার। বলছি এদেরই বাচ্চা তাহলে শখ করাবেন তো নাকি ভিডিওর মধ্যেই?
উঁচু করে আছে না, এদের বাচ্চা না, ওই নটটার সাথে অন্য একটা মাদা ছিল, এই মাদাটা আমি নতুন এনেছি, ওর আগের মাদাটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই মাদাটার সাথে এখনো বাচ্চা হয়নি, এটা নতুন ব্রিডিং পেয়ার বসিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আগের মাদা একটা ছিল, ওর সাথে বাচ্চা করা আছে, আমি সেই বাচ্চা দেখিয়ে দেবো।
ও ঠিক আছে, এর পাঞ্জারি শখ করেন একবার মাদিটার। ঠিক আছে ঠিক আছে
এটা একদম যেমনই পাঞ্জা আছে, দেখে নেবে।
ঠিক আছে, জোড়াটি এবারে খাঁচার মধ্যে ছেড়ে দেখান একবার।
দেখুন এই জোড়াটি দাদার কাছে আছে, দাদা নতুন জোড়া করেছে। দেখুন জোড়াটি, ঠিক আছে। আরও কিছু এর বেবি একটা আছে বলছে দাদা, সে বেবিটা আপনাদের শখ করাচ্ছি, দেখুন তাহলে আবার। দেখুন দাদা যে বললো যে এই নটটির সাথে একটা অন্য মাদি জোড়া ফেলে বাচ্চা করেছিল, সেই বাচ্চার একটি বেবি আছে। দাদা এটা নর বেবি না মাদি বেবি?
এটা নর বেবি আছে।
নর বেবি আছে। এটাই তাহলে উড়ান দিচ্ছে বলছো?
এটাই উড়ান দিচ্ছে, কালকে উড়িয়েছিলাম, এই দশক কমপ্লিট হয়েছে সবে, দশক কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, এই হেডসেপটা তো খুব সুন্দর,
হ্যাঁ,
আর বডিটাও খুব ঠিক আছে।
এর ফেদার দেখুন, ডানার কোয়ালিটি, এই দশক কমপ্লিট করেছে।
আপাতত এ উড়ছে এখন, এবারে গরমে কতক্ষণ ওরা সেটা দেখা যাক, শীতে তো সব পায়রা ওড়ে কম বেশি।
না, আমার এই যে নরের আগের বেবি সব করা ছিল, গরমে আমি নর্মালি 6 ঘন্টা 7 ঘন্টা উড়িয়েছি, তো সেসব বাচ্চা আমার নষ্ট হয়ে গেছে, কিছু বাচ্চা নিয়েও গেছে।
হুম হুম হ্যাঁ
ঠিক আছে, তো বাচ্চার পাঞ্জা দেখাচ্ছি, দেখুন বাচ্চার পাঞ্জা দেখুন, একদম শুষ্ক পাঞ্জা।
হুম হুম ঠিক আছে। এটাকে বেশ খাঁচার মধ্যেই ছেড়ে আবার স্ট্যান্ডিংটা দেখান। দেখুন যে দাদা যে এই নর বাচ্চাটাকে যে ধরে দেখাচ্ছিল, সেই নর বাচ্চাটি দেখুন ডাকছে, দেখুন। ঠিক আছে, দাদা বাড়ি আরও কিছু ব্রিডিং পায়রা আছে, সেইগুলো আপনাদেরকে শখ করাচ্ছি, দেখুন। দেখুন দাদার বাড়ি আরেকটি সবুজ সিঙ্গেল নর দেখাচ্ছে। দাদা এটা তোমার ঘর চেনা না আছে নাকি?
হ্যাঁ, ঘর চেনানো আছে।
বাহ, ঠিক আছে। কতক্ষণ উড়ান দিয়েছে, উড়িয়েছিলে এটাকে?
না, এটা ওড়াইনি, জাস্ট ঘর চিনিয়ে রেখে দিয়েছি, বয়স্ক পায়রা তো।
ও, এ বাচ্চা বাচ্চা করেছিলে?
না, বাচ্চা করিনি, জাস্ট এখন সিঙ্গেল রাখা আছে, আমি এখনো ব্রিডিংয়ে বসাইনি, ব্রিডিংয়ে বসাবো।
ও বাহ, ঠিক আছে। এটাকে আপনাদেরকে ছেড়েও দেখাবো আপনাদেরকে। দেখুন যে সবুজ নটটি আপনাদেরকে দেখানো হলো, তারই হলো স্ট্যান্ডিংটা আপনাদের খাঁচে ছেড়ে দেখাচ্ছি, দেখুন স্ট্যান্ডিংটা দেখুন,
ছটপটে।
খুব ছটপটে পায়রা, খাঁচার মধ্যে থাকে না।